আমরা যখন কোনো সিনেমা দেখি বা কোনো উপন্যাস বা গল্পে ডুবে যাই, তখন আমরা নিজেকে বা নিজের পরিবেশকে সেই গল্পের বিষয়বস্তুর সঙ্গে রিলেট করতে পারি। তো এরকম ঘটনা কি Investment বা শেয়ার মার্কেটের ক্ষেত্রে ঘটে না? অবশ্যই ঘটে। আমার জীবনেও বেশ কয়েকবার এই ঘটনা ঘটেছে। তারই মধ্যে একটা ঘটনা আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। একটা গন্ধরাজ লেবু এবং Investment আজকের বিষয়বস্তু। আমি সন্দীপ, Investor Mentality ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাল 2020, মাস জুন এর শেষ দিক, করোনা তার পিক ফর্মে। মানুষের নাক মুখ সবসময় ঢাকা, শুধু চোখগুলো দেখা যাচ্ছে। ওয়ার্ক ফ্রম হোম শুরু হয়ে গেছে, বাস ট্রেন সব বন্ধ। এরকম অবস্থায় আমি ওয়ার্ক ফ্রম হোম নিয়ে কলকাতা থেকে আমার গ্রামের বাড়ি ফিরে আসি। তো গ্রামের বাড়ি ফিরে এসে যথারীতি 15 দিন হোম কোয়ারেন্টাইন। বন্ধু বান্ধবরা দরজার সামনে সবজির ঝুড়ি বা ব্যাগ নামিয়ে দিয়ে যেত। 15 দিন হোম কোয়ারেন্টাইন কাটাতে কাটাতে এক বন্ধুর ফোন, আমার বাড়ি আসতে নিমন্ত্রণ। তো আমি তার বাড়িতে যাই, যদিও তার বাড়ির ভেতরে আমি যাইনি, বাড়ির বাউন্ডারির মধ্যে থেকেই আমি বাড়ি থেকে ব্যাক করে আসি। তো তার মানে বাড়ির বাউন্ডারির ভেতরে অনেক ফলের গাছ, তার মধ্যে একটা গন্ধরাজ লেবুর গাছ দেখে আমার খুব লোভ হয়। আমি ওকে বললাম যে এর একটা বীজ বা এর একটা চারা আমাকে দিস। তো সে বলল, অসুবিধা কোথায়, আমি তোমাকে এখনই একটা ডাল কেটে দিচ্ছি, যে ডালটা শেকড় আছে এরকম একটা ডাল তোমাকে আমি দিচ্ছি, তুমি বাড়িতে গিয়ে লাগাও, দেখো এক বছরের মধ্যে তুমি ফল পাচ্ছ কিনা। এক বছরের মধ্যে তোমার যা ফল হবে না। যাই হোক, সেই গন্ধরাজ লেবু নিয়ে আমি বাড়িতে চলে আসি। আমার বাড়ির জমিটা কিন্তু খুব ভালো না, সেখানে আমি কিছুটা গোবর দিয়ে বা সার দিয়ে সে গাছটাকে লাগিয়ে, তারপর নিয়মিত সেটাকে আমরা বাড়ির লোকজন মিলে পরিচর্যা করতে থাকি, আশায় যে পরের বছরই ফল হবে। বছর গড়িয়ে গেল, গাছটার কিন্তু কোনো বাড়বাড়ন্ত নেই, কোনো ডালও গজাচ্ছে না, পাতাও গজাচ্ছে না। 2 বছর যখন হতে চললো, তখন গাছটা একটু বড় হলো, গোটা কয়েক ফুল দিল, দুটো লেবু হয়েছিল সে বছর। তৃতীয় বছর গাছটা কিন্তু বেশ বাড়লো, ফুলও দিল কিছু, কিন্তু সবে মিলে লেবু হলো মাত্র 5টা। এবছর মানে 4 বছরের মাথায় গাছটা খুব বড় হয়েছে, দেখতে ভয়ঙ্কর, প্রচুর ফুল দিল, কিন্তু দেখা গেল তার মধ্যে 3টে মাত্র লেবু হয়েছে। বাকি সব লেবুগুলো যেন শুকিয়ে আমার মনে হয় যেন দুদিন পরে পড়েই যাবে। তো কিছু লেবু সেখান থেকে ঝরে গেল, কিছু লেবু সেখান থেকে পচে গেল, কিছু লেবু রয়ে গেল ওই ছোট মুকুলের মতো অবস্থাতেই। প্রচন্ড গরম পড়েছে এবছর। এর মধ্যে একদিন নিম্নচাপ দেখা দিল, টানা 1.5 দিন বৃষ্টি। দুদিন বা 3 দিন যেতে না যেতেই দেখা গেল যে সমস্ত লেবুগুলো খুব ছোট আকারে ছিল, যেগুলো ঝরে পড়ে যাচ্ছিল, সেগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পেল। 2-4 দিনের মাথায় সেগুলো বেড়ে উঠলো প্রচুর ভাবে। আজ গাছটাতে প্রায় 50 থেকে 60টা লেবু। আবার এখন দেখি গাছটা আবার ফুল দিয়েছে, উড়ে বেড়াচ্ছে মৌমাছি। সুতরাং ভাবুন, যখন আমি গাছটা কিনে আনি কিভাবে এনেছিলাম এবং আজ কি অবস্থায় গিয়ে দাঁড়ালো। এর সঙ্গে আমরা Investment বা শেয়ার মার্কেটকে কোথায় রিলেট করতে পারি সেটা একবার ভাবুন তো। দেখুন, গাছটা যখন আমি এনেছিলাম, গাছটার জাত বা তার ব্যবসা, কোনো কোম্পানি যদি ধরি, তার ব্যবসা সম্পর্কে আমি কিন্তু কোনো সন্দেহ ছিল না। কিন্তু এসে প্রায় 3 বছর আমি কিন্তু কোনো রিটার্ন পাইনি। কিন্তু আমরা তার পরিচর্যা করে গেছি, মানে প্রমোটাররা কোম্পানিটাকে বড় হওয়ার জন্য যা করতে হয় তা কিন্তু তারা করে গেছে। 4 বছরের মাথাও আমি কিন্তু সেভাবে ফল পাইনি। কিন্তু হঠাৎ একটা বৃষ্টি এবং যেন 100% গ্রোথ নিয়ে কোম্পানি গেল বেড়ে। তার মানে কি বুঝলেন? যদি আপনি ব্যবসাটা সঠিক নির্বাচন করতে পারেন, প্রমোটারটা যদি ঠিক থাকে বা ম্যানেজমেন্ট ঠিকঠাক যদি থাকে এবং আপনি যদি ধৈর্য দিতে পারেন, আপনি তার ফল পাবেনই পাবেন। এখন যে কেউ গাছটা দেখে আর বলে, ভাই গাছটা কোথা থেকে আনলি ভাই, আমাকে একটা চারা দিস না, আমার যদি গাছটা থাকতো, ইত্যাদি ইত্যাদি। তার মানে কি হলো বলুন তো? যে যখন গ্রোথ হয় প্রাইসটাকে ফলো করে। আজকাল এই গাছটাকেই লোকে হিংসার চোখে দেখে, তারা চায় যদি এই গাছটা আমার হতো। তাহলে মুদ্রা কথা হলো, যদি কোনো কোম্পানির ফান্ডামেন্টাল ঠিকঠাক হয়, তার প্রতি যদি আপনার বিশ্বাস বা কনভিকশন থাকে, তার গ্রোথ যদি হয় ঠিকঠাক হয়, আপনি যদি একটা সময় দিতে পারেন, আপনি রিটার্ন পাবেনই পাবেন এবং প্রাইস এর গ্রোথকে ফলো করবেই করবে। এরকম কোনো ঘটনা যদি আপনার জীবনে ঘটে থাকেন অবশ্যই কমেন্টে জানান। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিওটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এর বেল আইকনটা ছুঁয়ে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সরাসরি পেয়ে যেতে পারেন। আমি সন্দীপ, Investor Mentality থেকে আপনাদের সকলকে স্বাগত। ধন্যবাদ।